যে যত পারেন আমার সঙ্গে হিংসা করে নেন, কারণ আমার জীবনে প্রচুর উন্নতি করা দরকার। আমি জানি দূর সময়ে কেউই পাশে থাকে না, সবাই মুখ ফিরিয়ে নেয়, সবাই শুধু চায় কাটা ঘায়ে নুনের ছিটা দিতে। যাই হোক, আমি ভিডিও বানাই, আমার আপন লোকেরাই আমার ভিডিও দেখে না।
তারা
কেন আমার ভিডিও দেখে না জানেন? কারণ মনের মধ্যে হিংসা। মনের মধ্যে হিংসা রেখে কেউ বেশি দূরে এগিয়ে যেতে পারে না। তারা মনে করে তারা যদি আমার ভিডিও দেখে, একটা লাইক করে, একটা কমেন্ট করে, তাহলে আমি যদি অনেক বড় একজন সেলিব্রিটি হয়ে যাই, তাদের উদ্দেশ্য সফল হলো না।
তাহলে তো আর
পাড়াপড়শির কাজই হলো মানুষের সমালোচনা করা। সমাজের কে একটু এগিয়ে যাচ্ছে, কে একটু উন্নতি করছে, তাদেরকে টেনে হিঁচড়ে নিচে নামানোই কিন্তু সমাজের মানুষের কাজ। অনেক মানুষই কিন্তু আছে যারা একে অন্যের ভালো চায় না। আপনারা সেসব মানুষ থেকে সাবধানে থাকবেন। আপনারা নিজেদের কাজ চালিয়ে যান। কে কি বলল সেটা দেখার বিষয় আপনার নয়। আপনার, আমার এবং অন্য যারা যারা আছে সবারই একটাই উদ্দেশ্য, জীবনে সফলতা নিয়ে আসা। মানুষ তো সমালোচনা করবেই, করতে দেন। মানুষের এই সমালোচনা থেকেই কিন্তু জীবনে অনেক কিছু শেখা যায়। দেখবেন আপনি যখন বিপদে পড়েছেন ঠিক তখনই আপনাকে নিয়ে চতুর্দিকে সমালোচনা হচ্ছে, বাড়িতে বাড়িতে আপনার নামে দুর্নাম হচ্ছে।
বাড়িতে
আপনি বিপদে পড়েছেন, আপনার বিপদ আর কেউই দেখবে না। আপনি হাঁটু পানিতে ডুবে গেছেন, আপনাকে গলা পানিতে ডুবিয়ে দিতে যা যা করা লাগে সবাই তাই তাই করবে। তাই মানুষের কথা ভেবে লজ্জার ভয়ে নিজের কাজ বন্ধ করে দিবেন না। আপনার কাজ আপনি চালিয়ে যান আর মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনিও একদিন সফলতা পাবেন। যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। আজকে বিকেলবেলা খামারে আসলাম, আমার হাজব্যান্ড একা একাই সব কাজ করতেছে। দেখলাম তাকে একটু হেল্প করা যায় কিনা। তা সে বলতেছে তোমার কোনো কাজ করতে হবে না, তুমি বসে থাকো, আমি সব কাজ করতেছি।
বেশ
কয়দিন হলো প্রচুর গরম, আর এই গরমের হাত থেকে মুরগিগুলোকে টিকিয়ে রাখাই কঠিন কাজ হয়ে পড়ছে। টাইম টু টাইম মুরগিকে খাদ্য দেওয়াই যাচ্ছে না, কারণ ঠিক টাইমে খাদ্য দিতে গেলে ওই সময় প্রচুর রোদ আর গরম থাকে, আর এই গরমের ফলে যদি তখন খাদ্য দেওয়া হয়, খাওয়ার সাথে সাথেই অনেক মুরগি মারা যায়, কারণ অতিরিক্ত গরমে সেই মুরগিগুলো স্ট্রোক করে।
খাদ্যগুলো
মুরগিও যে মানুষের মতো স্ট্রোক করে মারা যায়, এই কথা কারা কারা জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখলেন অবশ্যই তাও কমেন্ট করে জানিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা, আমার হাজব্যান্ডের খাদ্য দেওয়া কিন্তু শেষ, সব খাদ্য সে একাই দিয়ে দিল। এবার খাদ্য দেওয়া শেষ করে সে মুরগিগুলোকে পানি খাওয়াবে। এই পানি খাওয়াতে তাকে একটু আমার সাহায্য করতে হবে, কারণ একা একা সে মুরগিকে পানি খাওয়াতে পারবে না। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
আর আমার এই।
ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখলেন দয়া করে আমার এই ছোট্ট পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।